আসসালামু আলাইকুম। পুলিশ জবস বিডি থেকে আমি স্বাগত জানাচ্ছি এএসআই ইব্রাহিম। আগামীকাল তৃতীয় পর্বের মাঠ পরীক্ষা অনুষ্ঠিত হবে 16টি জেলায়। বাংলাদেশের পুলিশ কনস্টেবল নিয়োগের জন্য চারটি ধাপে 16টি করে জেলা, চারটি ধাপে 64 জেলায় মাঠ পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে এবার। তো আগামীকাল যাদের মাঠে পরীক্ষা আছে তাদের জন্য কিছু পরামর্শ, দিক নির্দেশনা, কারণ মাঠ পরীক্ষায় খুব সূক্ষ্ম কিছু বিষয়ের জন্য অনেকেই কিন্তু বাদ পড়ে যায়। তো মাঠ পরীক্ষা 3 দিন অনুষ্ঠিত হবে। প্রথম দিন উচ্চতা নির্ণয় হবে, ওজন এবং আপনার ছেলেদের জন্য বুকের মাপ আর কাগজপত্র যাচাই করা হবে প্রথম দিনে। প্রথম দিনে সমস্ত কাগজপত্র না নিলেও সমস্যা নাই, কারণ এদের 3 দিন সময় দিবে। মাঠে যদি ফাইনালি আপনি টিকে যান তাহলে আপনার সকল কাগজপত্র লাগবে। কালকে অবশ্যই আপনারা যে অ্যাডমিট কার্ড আছে, অ্যাডমিট কার্ডের 2 কপি করে নিয়ে যাবেন। অনেকে ভুল করে 1 কপি নিয়ে যায়, আপনাকে অবশ্যই 2 কপি নিতে হবে। 2 কপি অ্যাডমিট কার্ড নিয়ে যাবেন এবং কাগজপত্র যা আছে সব কাগজপত্রই নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। যদি কোনোভাবে 1-2 পিস মানে একটা দুইটা কাগজপত্র না থাকে সেক্ষেত্রে আপনি দ্বিতীয় বা তৃতীয় দিনের মধ্যে রেডি করে ফেলবেন। উচ্চতা মাপে তো খুবই কঠোরভাবে উচ্চতা মাপ দেওয়া হবে, কারণ উচ্চতা খুব গুরুত্বপূর্ণ বিষয়। হয়তো একটু বেশি নিবে, অনেক সময় 5 ফুট 6 ইঞ্চি হলে নেয় না, একটু বেশি নেয়, কারণ 5 ফুট 6 ইঞ্চি হলে পরবর্তীতে কম বেশি 1-2 সুতা কম হলে ঝামেলা হয়, এই কারণে কেউ রিস্ক নিতে চায় না। দ্বিতীয়ত ওজন। ওজনের ক্ষেত্রে যদি আমরা বলি, ওজনের যে স্ট্যান্ডার্ড মাপ আছে এই মাপ অনুযায়ী হবে, উচ্চতার সাথে স্ট্যান্ডার্ড মাপ। 2-1 কেজি যদি কম বেশি হয় তাহলে অনেক সময় এটা বিবেচনা করে, কারণ ওজন 2-1 কেজি যে কোনো সময় কমতে পারে, বাড়তে পারে। এই 2 নম্বর বিষয়। আর বুকের মাপ, এটা বুকের মাপে কেউ কখনো বাদ যায় না, এই পর্যন্ত সবাই বুকের মাপে নিয়ে নিচ্ছে। আচ্ছা, এবং 7টি ইভেন্ট অনুষ্ঠিত হবে। দ্বিতীয় দিনে 4টি ইভেন্ট থাকবে। কালকে তো স্বাভাবিকভাবে মাঠ হবে। মাঠে যারা যাবে তাদের জন্য কিছু নির্দেশনা, আপনারা পানির বোতল নিয়ে যাবেন 1 নম্বর, প্রচণ্ড গরম, পানির বোতল নেবেন। আর গামছা নেবেন, গামছা। মাঠে পানির বোতল এবং গামছা নিয়ে যাবেন, কারণ মাঠে প্রচণ্ড রোদ থাকে, এই রোদে গামছা দিয়ে আপনারা দাঁড়াইতে পারবেন বা বসতে পারবেন, এটা বেশ উপকার হয়। আর পানির বোতল, স্যালাইন পানি খাবেন। মাঠে প্রচণ্ড যেহেতু রোদ থাকবে, এটা স্যালাইন পানি খাবেন অবশ্যই, মাঠে স্যালাইন পানি থাকবে। আর আপনার একটা বিষয় আপনাদেরকে বলে দেই, দ্বিতীয় দিন মাঠ পরীক্ষা অনুষ্ঠিত হবে। আপনাকে 4টি ইভেন্ট অনুষ্ঠিত হবে। প্রথমে 28 সেকেন্ডে 200 মিটার দৌড় এবং মেয়েদের সম্ভবত ওই 30-35 সেকেন্ডে 200 মিটার দৌড় এবং উচ্চ লাফ, দীর্ঘ লাফ, পুশ আপ, এই 4টা বিষয় প্রথম দিন হবে। তো এই বিষয়গুলো আপনারা আগে থেকে যারা প্র্যাকটিস করেছেন তারা ভালো করবেন, যারা প্র্যাকটিস করেন নাই তাদের জন্য সমস্যা। তারপরেও মাঠে এই বিষয়গুলো একটু গুরুত্ব সহকারে দেখবেন, দৌড়টা একটু জোরে জোরে দিতে হবে। আর উচ্চ লাফ, দীর্ঘ লাফ এবং আপনার পুশ আপ। আচ্ছা, এটা হলো প্রথম দিনে গেল। আর তৃতীয় দিনে, মাঠের তৃতীয় দিনে 1600 মিটার দৌড়, সবচেয়ে গুরুত্বপূর্ণ ইভেন্ট। 1600 মিটার দৌড়ে অনেকেই বাদ পড়ে যায়, কারণ 1600 মিটার দৌড় অনেক কঠিন এবং একটা কঠিন একটা 6 মিনিটে, যে 6 মিনিট 30, 6 মিনিটের 30 সেকেন্ডের মধ্যে 1600 মিটার দৌড় অনেক কঠিন। এটা আপনারা অবশ্যই প্র্যাকটিস করা উচিত। যারা ছিল করেছেন তারা ভালো করবেন, আর যারা প্র্যাকটিস করেন নাই তাদের জন্য পরামর্শ, আপনারা একটা লেভেল অনুযায়ী দৌড়াবেন। প্রথমেই ফার্স্ট হওয়ার দরকার নাই, আস্তে আস্তে দৌড়াইতেই থাকবেন, দৌড়াইতেই থাকবেন, দাঁড়ায় যাবেন না, দাঁড়াই গেলে সমস্যা।
1600 মিটার দৌড়। তারপরে টায়ার ড্রাগিং, টায়ার ড্রাগিংও সেম, আপনি দাঁড়িয়ে যেতে পারবেন না, আপনার টায়ার ড্রাগিং পারবেন, দৌড় যে পারবে সে টায়ার ড্রাগিং পারবে আশা করি। আর দড়ি রোপ ক্লাইম্বিং, যেটা রোপ ক্লাইম্বিং সহজ, রোপ ক্লাইম্বিং সহজ হবে, এটা খুব কঠিন কিছু হবে না, যাদের মাসেল ভালো আছে তারা পারবে। তো যাই হোক, মাঠে একটু সচেতন থাকবেন, পর্যাপ্ত পরিমাণ স্যালাইনে পানি খাবেন, গামছা নিয়ে যাবেন এবং স্যালাইনে পানি, স্যালাইন নিয়ে যাবেন, স্যালাইনে পানি খাবেন। আর মাঠে বেশি ঝুঁকি নেবেন না, কারণ আপনার হাত পা যদি ভেঙে যায় তাহলে কিন্তু আপনি পরবর্তীতে চাকরিতে দাঁড়াতে পারবেন না। অতএব যদি কারোর প্র্যাকটিসের অভাব থাকে, কনফিডেন্স লেভেল লো থাকে, বেশি ঝুঁকি নেবেন না। আপনাদের সবার জন্য শুভকামনা রইল, আপনারা যেন মাঠে টিকে পুলিশে আসতে পারেন। Welcome Bangladesh পুলিশ আপনাদেরকে। যে যেখানে আছেন সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আর যারা অলরেডি মাঠে টিকে গিয়েছেন যে 32টি জেলায়, তাদের জন্য অনুরোধ যে তারা এখন থেকে অলরেডি পড়াশোনা শুরু করুন। পড়াশোনা শুরু করতে হবে, কারণ পড়াশোনার কোনো বিকল্প নেই। ঘুষ তদবিরে পুলিশের চাকরি হবে না। ধন্যবাদ, আজকে এ পর্যন্ত। আবার কোনো একটি ক্লাসে দেখা হবে, আমাদের সাথেই থাকুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। সালাম আলাইকুম।